রাজনীতি থেকে বিরতি, মাথা মুড়িয়ে মক্কায় উমরা যাত্রায় তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। ইউসুফের সঙ্গে তীর্থযাত্রায় গিয়েছেন তাঁর পুত্র। ক্রিকেট থেকে রাজনীতি, সেখানেই পা রেখেছেন, সাফল্য তার পাঁচ হয়েছে। 22 গজে বিশ্বজয়ের পর তৃণমূল হাত ধরে রাজনীতির মাঠেও তাঁর বিধ্বংসী ব্যাটিং দেখেছে দেশ। এবার অন্যরূপে ধরা দিলেন তৃণমূল সাংসদ ইউনুস পাঠান। রাজনীতি থেকে খানিক বিরতি নিয়ে উমরা হজে তীর্থে গেলেন সিনিয়র পাঠান। ইউসুফের উমরা হজ যাত্রার সেই ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। নিজের তীর্থযাত্রার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন ইউসুফ নিজেই। সেখানেই দেখা যাচ্ছে মাথা মুন্ডন করিয়ে মক্কায় উমরা হজ যাত্রায় গিয়েছেন তৃণমূল সাংসদ। সাদা রঙের ধর্মীয় পোশাক গায়ে জড়িয়ে অন্যান্য হজযাত্রীদের ভিড়ে মিশে রয়েছেন তিনি। ইউসুফের সঙ্গে রয়েছেন তার পুত্র। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সাংসদ লিখেছেন, পরিবারের সঙ্গে উমরা করার সৌভাগ্য হয়েছে আমার। আল্লাহ আমাদের আশীর্বাদ করুন আর সমস্ত অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করুন। ভারতের ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ইউসুফ পাঠান বিশ্বজয়ের পর ক্রিকেটের ঈশ্বর সচিনকে কাঁধে চড়িয়ে তার মাঠ প্রদক্ষিণের ছবি অমর হয়ে রয়েছে। রাজনীতি থেকে বিরতি, মাথা মুড়িয়ে মক্কায় উমরা যাত্রায় তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। ইউসুফের সঙ্গে তীর্থযাত্রায় গিয়েছেন তাঁর পুত্র। ক্রিকেট থেকে রাজনীতি, সেখানেই পা রেখেছেন, সাফল্য তার পাঁচ হয়েছে। 22 গজে বিশ্বজয়ের পর তৃণমূল হাত ধরে রাজনীতির মাঠেও তাঁর বিধ্বংসী ব্যাটিং দেখেছে দেশ। এবার অন্যরূপে ধরা দিলেন তৃণমূল সাংসদ ইউনুস পাঠান। রাজনীতি থেকে খানিক বিরতি নিয়ে উমরা হজে তীর্থে গেলেন সিনিয়র পাঠান। ইউসুফের উমরা হজ যাত্রার সেই ছবি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। নিজের তীর্থযাত্রার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন ইউসুফ নিজেই। সেখানেই দেখা যাচ্ছে মাথা মুন্ডন করিয়ে মক্কায় উমরা হজ যাত্রায় গিয়েছেন তৃণমূল সাংসদ। সাদা রঙের ধর্মীয় পোশাক গায়ে জড়িয়ে অন্যান্য হজযাত্রীদের ভিড়ে মিশে রয়েছেন তিনি। ইউসুফের সঙ্গে রয়েছেন তার পুত্র। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সাংসদ লিখেছেন, পরিবারের সঙ্গে উমরা করার সৌভাগ্য হয়েছে আমার। আল্লাহ আমাদের আশীর্বাদ করুন আর সমস্ত অশুভ শক্তি থেকে আমাদের রক্ষা করুন। ভারতের ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের সদস্য ইউসুফ পাঠান বিশ্বজয়ের পর ক্রিকেটের ঈশ্বর সচিনকে কাঁধে চড়িয়ে তার মাঠ প্রদক্ষিণের ছবি অমর হয়ে রয়েছে।